তো হ্যালো গাইস, আবার চলে এলাম আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আজ আনবো আপনাদের বাচ্চাদের শাড়ি। বাচ্চাদের যে ছোট ছোট শাড়ি হয় সেসব শাড়ি নতুন আমরা নিজে ম্যানুফ্যাকচারিং করেছি, তাই আপনাদের দেখাবো। দেখুন পুরো সেট হবে। এই যে এটা হবে শাড়ি, বেবি শাড়ি, পুরো শাড়ি আছে এটা। এসব শাড়ি আপনি পেয়ে যাবেন দুশো টাকা থেকে স্টার্টিং, তিনশো সাড়ে তিনশো হাইস্ট, ওর নিচে সব, ওর উপরে আর নাই। আসুন আমাদের এখানে ভিজিট করুন, পেয়ে যাবেন। এই যে মাত্র তৈরি হলো, আপাতত আজকে পাঁচ পিস তৈরি করলাম, আরও তৈরি হচ্ছে, কিন্তু পাঁচ পিস রেডি হলো। এই পাঁচ পিস এখন প্যাকেট করে নেব। এই দেখুন, এটা হচ্ছে নাগ ম্যাচের ব্লাউজ, একটা প্রজাপতি রয়েছে সামনে। আর এই হবে সায়া, যাকে পেটিকোটও বলা যায়। আর এই হবে ধাগা, পুরো সেট হবে। নেক্সট কালার আর একটা হবে, এই দেখুন, এই যে এটা হবে শাড়ি, এই হবে ব্লাউজ, জামা, আর এই হবে সায়া, যাকে পেটিকোটও বলে। আর ইনার সঙ্গে সেটিং আছে এই ফিতে, একদম পুরো সেট হবে মাত্র দুশো টাকায়। আমাদের নিজস্ব তৈরি মাল, নিজস্ব ম্যানুফ্যাকচারিং। এই যে নেক্সট কালার আর একটা, এটা শাড়ি, এটা হবে ব্লাউজ, মানে জামা, পুরো সেট। এই হবে পেটিকোট আর এই হবে ধাগা, পুরো সেট। আর এখানে একটা অলরেডি তৈরি করে রেখেছি, এরকম প্যাকেট হবে। তো এখন প্যাকিংগুলো করি। আপনারা চাইলে পরে ফোনে অর্ডার দিতে পারেন। নাম্বার হচ্ছে nine double seven five zero five zero six zero six, নাম বাবর শাড়ি সেন্টার। আপনারা মহলন্দি কলোনি রোডের মধ্যে এসে কিনতে পারেন। দুশো টাকা থেকে স্টার্টিং, তিনশো সাড়ে তিনশোর মধ্যে একদম ভালো হাই কোয়ালিটির বাচ্চাদের শাড়ি এবং পুরো সেট হবে। ঠিক আছে, এই পর্যন্ত আজ। বাই বাই, পরে বার হবে।